তো দর্শক বন্ধু, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ছাদের যখন রড বাইন্ডিং হয়, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি যে ছাদের যে বিমের খাঁচা তৈরি করা হয়, তো সেখানে মিস্ত্রিরা কী করে সবসময় যে ছাদের মধ্যে যদি 10 ইঞ্চি ঝুলন্ত বিম থাকে, সেখানে তারা যে স্টিরাপ, বিমের যে স্টিরাপ, এই ছাদের মধ্যে 10 ইঞ্চি ঝুলন্ত বিম থাকলো, যে 10 ইঞ্চি ঝুলন্ত বিমের মধ্যে যে খাঁচা তৈরি করতে হয়, সেই খাঁচার যে স্টিরাপ অর্থাৎ রিং সাধারণ ভাষা বলে, সেটাকে 10 ইঞ্চি হলে তারা কি করে 11 ইঞ্চি বাই 7 ইঞ্চির একটা রিং তৈরি করে নেয় তারা। তো 10 ইঞ্চি ঝুলন্ত বিম হলেই যে 11 ইঞ্চি বাই 7 ইঞ্চি রিং বানাতে হবে বা স্টিরাপ বানাতে হবে, সেরকম কোনো কথা নেই বা তারা তো বুঝে না। তো 11 বাই 7, সেখানে 12 বাই 7 হতে পারে, 12.5 ইঞ্চি বাই 7 ইঞ্চি হতে পারে। তো চলুন কীভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটি সাধারণত রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ছাদ, এটা ছাদ শাটারিং, এটা ঝুলন্ত বিম। তো এক্ষেত্রে প্রথমে বলি যে স্টিল বা রিং তৈরি করা হয় সেটা মিনিমাম 8 mm রড দিয়ে তৈরি করা হয়। আর যদি বিল্ডিংটা রেসিডেন্সিয়াল হয়ে থাকে, সাধারণ বিল্ডিং হয়ে থাকে, তাহলে আমি ধরে নিলাম যে বিমের যে টপ রডগুলো 12 mm এবং বটম রডগুলো 16 mm। তো ধরলাম আমি এগুলো 12 mm দেওয়া হয়েছে, টপে যে মেন দুটো রড 12 mm, এবং ছাদের মধ্যে যে রড বিছানো হয়েছে, যেটা মেন রড, সেটা বিমের নিচ দিয়ে যায়, বিমের নিচ অর্থাৎ বিমের যে খাঁচা, সে খাঁচার নিচ দিয়ে যায়, অর্থাৎ খাঁচার যে উপরে টপ দুটো 12 mm আছে, সে 12 mm এর নিচ দিয়ে যায়। ধরলাম 12 mm, এই তিনটাকে যদি আমি পাস করে দিই হলো 28 mm, 28 mm। তো লগভগ 1 ইঞ্চি অর্থাৎ 25 mm 1 ইঞ্চি হয়, 28 mmকে আমি ধরলাম 1 ইঞ্চি, তাহলে 1 ইঞ্চি। এবং এটা হলো শাটারিং। তো শাটারিংয়ের মধ্যে তো আর মেন রড থেকে থাকবে না, সেখানে ক্লিয়ার কভার প্রয়োজন, সেখানে ক্লিয়ার কভার 1 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি করলাম। তো এই যে ক্লিয়ার কভার আছে সেটা কিন্তু 8 mm রডের নিচে আছে, 8 mm আরও একটু উঠে গেল, 8 mm যদিও হাফ ইঞ্চির কিছুটা কম, আমি হাফ ইঞ্চি ধরে নিলাম, হাফ ইঞ্চি।
তারপর ঝুলন্ত বিম আছে আমাদের 10 ইঞ্চি, ঝুলন্ত বিমের নিচে 1 ইঞ্চি ক্লিয়ার কভার, 10 থেকে যদি 1 ইঞ্চি ক্লিয়ার কভার যায় থাকে 9 ইঞ্চি, যোগ 9 ইঞ্চি, টোটাল কত হলো 11.5 ইঞ্চি। যদিও এখানে 11 ইঞ্চি করা যায়, তবে আমি দায়িত্ব নিয়ে বলছি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, আপনারা যদি টপে 12 mm রড, 8 mm রডের স্টিরাপ বা রিং তৈরি করেন, 8 mm রড যদি মেন রড বিছানো হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 11.5 ইঞ্চি 11.5 ইঞ্চি রিং বাই 7 ইঞ্চি বা 8 ইঞ্চিও করতে পারেন। 7 ইঞ্চি কেন করা হয় সেটা অনেক ভিডিওতে আলোচনা করেছি। তো যদি আপনারা বিমের যে খাঁচার main rod, top main rod 12 mm, 8 mm এর রিং, 8 mm দিয়ে যদি রডের ছাদের রড, স্ল্যাপের রড বাইন্ডিং করেন তাহলে 11.5 ইঞ্চি বাই 7 ইঞ্চি রিং তৈরি করবেন, পারফেক্ট হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি। 11 ইঞ্চি করলে কী হয়, নিচে ক্লিয়ার কভার একটু বেশি হয়ে যায়। তো এই যে রিংটা তৈরি করবেন আপনারা, রিং একদম বাইরের ফ্রেশ, এই যে বাইরের ফ্রেশ, এই বাইরের ফ্রেশ থেকে যেন 11 ইঞ্চি হয়, কারণ 8 mm যে রড দিয়ে যে আমরা রিং তৈরি করবো সেটারও নিজস্ব একটা ডেপথ আছে, সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিস ভিডিও দেখাচ্ছি যে রিংটা আপনারা কীভাবে মাপবেন। এবং এই ফ্রেশ থেকে এই ফ্রেশ পর্যন্ত যেন 11.5 ইঞ্চি হয় এবং এই ফ্রেশ থেকে এই ফ্রেশ যেন 7 ইঞ্চি হয় বা 8 ইঞ্চি হয়, যেন রিং ভিতর ভিতর আপনারা ভিতর ভিতর কখনো মাপবেন না, বাইরে বাইরে। তো এই গেল আপনাদের 10 ইঞ্চি ঝুলন্ত বিমের। এইভাবে যদি আপনারা বিমের খাঁচা তৈরি করেন বা 8 mm রড দিয়ে স্ল্যাব বাইন্ডিং করেন তাহলে 11.5 ইঞ্চি বাই 7 ইঞ্চি রিং তৈরি করবেন। কিন্তু 10 ইঞ্চি ঝুলন্ত বিম, কিন্তু ওইখানে আমাদের 1 ফিট 12.5 ইঞ্চির মতো রিং তৈরি করতে হবে। কীভাবে কেন তৈরি করতে হবে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো এবারে আপনারা দেখেন ঝুলন্ত বিম 10 ইঞ্চি, এই বিমে যে খাঁচা রিং তৈরি করা আছে এখানে হাইটে 12 ইঞ্চি, হাইটে 12 ইঞ্চি হয়ে গেল। কি করে হলো? তো চলুন আপনাদেরকে ডিটেলস আমি বলে দিই। এখানে যে 10 ইঞ্চি ঝুলন্ত বিম, সেই বিমে যে খাঁচার যে টপ মেন রড সেটা 16 mm, মনে করুন 16 mm দেওয়া হয়েছে, আগে আমি বলেছিলাম 12 mm, তো এখানে বিল্ডিং একটু মজবুত, তো খাঁচা যে টপের মেন রড 16 mm দেওয়া হবে, হতে পারে। রিং আমরা যে দিয়ে থাকি মিনিমাম 8 mm দিয়ে রিং তৈরি করতে হয়, 8 mm। তারপর স্ল্যাবে যে রড বিছানো হয়েছে সেটা 10 mm, 10 mm দিয়ে, সেটা হলো 10 mm রড সেখানে বিছিয়ে বাইন্ডিং করা হয়েছে। এটা টোটাল কত হলো? 34 mm, 34 mm, মোটামুটি 1.5 ইঞ্চি, মোটামুটি 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিলাম। এই যে শাটারিং এখানে ক্লিয়ার কভার থাকে, ক্লিয়ার কভার 25 mm, অর্থাৎ 1 ইঞ্চি, 1 ইঞ্চি ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার পর 10 mm রড আছে আমাদের, 10 mm, 10 mm মোটামুটি হাফ ইঞ্চি। তারপরে যে 10 ইঞ্চি ঝুলন্ত বিম, তার নিচে 1 ইঞ্চি ক্লিয়ার কভার, বাকি থাকলো কত? 9 ইঞ্চি, যোগ 9 ইঞ্চি, কত হলো? 12 ইঞ্চি, 12 ইঞ্চি। তাহলে যদি এই বিমের খাঁচার টপের মেন রড 16 mm হয়, 10 mm দিয়ে স্ল্যাব বাইন্ডিং করা হয়, তো সেক্ষেত্রে যদি আমরা 11 ইঞ্চি বা 7 ইঞ্চি রিং তৈরি করি, তাহলে নিচে যে ক্লিয়ার কভার এটা অনেকটাই অনেকটা গ্যাপ হয়ে যাবে, 1 ইঞ্চির জায়গায় 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ক্লিয়ার কভার হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে তৈরি করতে হবে 12 ইঞ্চি বাই 7 ইঞ্চির রিং বা স্টিরাপ। তো ভিডিওটি করার এটাই উদ্দেশ্য আমার, যে আমি অনেক দেখেছি যে 10 ইঞ্চি বিম, 10 ইঞ্চি ঝুলন্ত বিম, তাহলে মিস্ত্রি কী করে 7 ইঞ্চি বা 11 ইঞ্চি রিং বানিয়ে ফেলে। সেখানে বিমে কোন কোন রড মেন টপে কোন রড দেওয়া আছে সেটা তারা লক্ষ্য করে না বা সেটা তারা চিন্তা করে না। যখন বাইন্ডিং হয়ে যায়, যখন ক্লিয়ার কভার দিয়ে ছাদ বাইন্ডিং রেডি, তখন দেখা যায় কি বিমের নিচে অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তো বিমের নিচে অনেকটা ক্লিয়ার রাখা ঠিক নয়, ক্লিয়ার কভার 1 ইঞ্চি, 1 ইঞ্চি থাকলে যথেষ্ট, যেটা আমাদের ইন্ডিয়ান আইস কোড অনুযায়ী রুলস আছে যে বিমে 1 ইঞ্চি ক্লিয়ার কভার। তো ভিডিওটি করার এটাই উদ্দেশ্য, যেন মিস্ত্রিরা বিমের রিং তৈরি করার আগে বিমের খাঁচার যে কমপক্ষে টপে যে মেন রড দেওয়া হবে সে মেন রডকে প্রথমে দেখে নেয়। যদি 12 mm দেওয়া হয় তাহলে 12 mm দিলে কত হাইটের রিং তৈরি করতে হবে সেটা একটু আগে বললাম। যদি 16 mm দেওয়া হয় তাহলে কত হাইটের রিং তৈরি করতে হবে সেটা এখানে বলে দিলাম। যদি 20 mm হয় তাহলে সেই হিসাবে আপনারা ক্যালকুলেশন করে নেবেন।
তো এখানে আমি দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে বলতে পারি বা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই 12 mm হাইটের রিং সেখানে আপনারা 12.25 mm করতে পারেন, 12.25 mm করতে পারেন। সবসময় ক্লিয়ার নিয়ে কাজ করবেন, সবসময় ক্লিয়ার নিয়ে কাজ করবেন। আর রিং কীভাবে মাপবেন সেটা তো আমি একটু আগে বলে দিলাম। তো আজকের যে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে নতুন টপিক নিয়ে। তো ভিডিও তো আপনারা অনেকে দেখছেন, ভিডিওতে আপনারা লাইক করেন না, লাইক করছেন না যে কেন, এবং যদি কোনো জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো আপনারা ভুল ত্রুটি দেখে থাকেন সে বিষয়ে কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে কি হয়, বিল্ডিং কনস্ট্রাকশন বিষয়ের উপর আরও নতুন নতুন ভিডিও যে তৈরি করব সেটা আমরা উৎসাহিত হই, অনেক অনেক উৎসাহ পাই। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব। তো দর্শক বন্ধু, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।